Tahin, আমি তোমাকে অনেক ভালোবাসি আর তোমাকেই আমি বিয়ে করতে চাই। পাটিকা বাড়িতে রায়চৌধুরী পরিবারের একমাত্রই মেয়ে আমি। আমাদের টাকা পয়সার কোনোই অভাব নেই।
এটাই তো তোমার দোষ যে তুমি কোটিপতির মেয়ে।
সবাই তো চায় কোটিপতি ছেলে মেয়েকেই বিয়ে করব। আমাকে তুমি বিয়ে করবে না, তাহলে তুমি কোন লন্ডন থেকে মেয়ে নিয়ে এসে তুমি বিয়ে করবে?
কোনো লন্ডন পাস মেয়েকে আমি বিয়ে করব না, গরিব ঘরের মেয়েকেই আমি বিয়ে করব। তাই তোমাকে বলছি borsha, আমি কোটিপতি ঘরের মেয়েকে বিয়ে করব না। তাই আমার পিছনে তুমি ঘুরো না, বুঝতে পেরেছো? তুমি যদি গরিব ঘরের হতে তাও একটা কথা ছিল।
বাবা এত কেন কোটিপতি? কেন আল্লাহ বাবাকে গরিব বানালো না? আল্লাহ তাহলে Tahin আমাকে ভালোবাসতো এবং বিয়েও করতো। যা করি হোক আমরা গরিব হবই। কি করে গরিব হওয়া যায়, কি করে গরিব হওয়া যায়? আইডিয়া! বাবা মা, তোমরা কোথায়?
এই borsha, তুই এত জোরে চিৎকার করছিস কেন? বাড়ি একদম মাথায় তুলেছিস।
বাবা, তোমার জমি জায়গা সব গরিবদের মাঝে দান করে দাও।
borsha, তোর মাথা ঠিক আছে তো? কি সব ভুলভাল বকছিস?
না বাবা, আমি ভুলভাল বকছি না, আমি যেটা বলছি সেটা করো।
কি হয়েছে সেটা তো বলবি। আমার জমি জায়গা গরিব দেখে দান করে দিতে বলছিস কেন?
বাবা, আমি একটা ছেলেকে ভালোবাসি আর আমি সেই ছেলেকেই বিয়ে করতে চাই।
কেন বিয়ে করে ফেলবি? এতে আবার গরিব বড় লোকের কি আছে?
বাবা, সে বড়লোক পছন্দ করে না, তাই বলছি তুমি গরিব হয়ে যাও বাবা।
কখনো সম্ভব নয়, আমি গরিব হতে পারবো না।
borsha মা, তোর শরীর ঠিক আছে তো? তুই তোর বাবাকে ভুলভাল বলছিস কেন?
মা, তুমি বিশ্বাস করো আমি কিচ্ছু ভুল বলছি নি।
borsha শোন, আমি কিন্তু তোর এসবের মধ্যে নেই, আর আমি কিন্তু গরিব হতে পারবো না।
তুই আমার মিষ্টি বোন, তুই তো আমার প্রবলেমটা বুঝবি।
শোন দিদি, আমাকে এসবের মধ্যে ফেলিস না। সোসাইটিতে আমার একটা নাম আছে, তাই আমি গরিব হতে পারবো না। আমার মিষ্টি দিদি, বাই বাই বাই, আমার অনেক কাজ আছে।
আমার মা বাবা বোন আমার দুঃখটা কেউ বুঝলো না। আমার নিজের কাজ নিজেকেই করতে হবে।
দেখি কাজে যাব, কফি চাচার দোকানে এক কাপ চা খেয়ে আসি কি।
সুজন, Tahin আসছে, আমি যেভাবে অভিনয় করতে বলছি সেভাবেই করো।
ঠিক আছে, চিন্তা করেন না ম্যাডাম। এই, তুমি ঠিকঠাক কাজ করতে পারো না তো কাজ করতে আসো কেন? চায়ের কাপটা ভেঙে দিলে। তুমি আমার দোকান থেকে এক্ষুনি বার হয়ে যাও, তোমার মতো কাজের মেয়ে আমার দরকার নেই, বেরিয়ে যাও, না হলে ঘাড় ধরে বার করে দেব।
আরে দাঁড়ান, আপনি কাজ না করতেই পারে তাই বলে আপনি ঘাড় ধরে বের করে দেব বলবেন নাকি সামান্য একটা কাপের জন্য?
আরে আপনি যা জানেন না, ফালতু বকেন না তো, ও প্রত্যেকদিন কাজে ফাঁকি দেয়, তাই আমি ওকে দোকানে কাজ করতে নেব না।
এই আপনি শোনেন, আপনি যে বলেছিলেন কোটিপতি ঘরের মেয়ে,
আপনাকে আমি মিথ্যা কথা বলেছি, আমি গরিব ঘরেরই মেয়ে।
মিথ্যে কথা বলার কি ছিল? প্রথমে তো বলতে পারতেন যে আমি গরিব ঘরের মেয়ে।
তুমি যদি গরিব ঘরের মেয়েকে বিয়ে না করো, তাই আমি মিথ্যা কথা বলেছি যে আমি বড়লোকের মেয়ে। এবার তো আমাকে বিয়ে করতে তোমার কোনো বাধা নেই।
তাহলে তোমাকে আমার একটা কথা বলার আছে।
কি বলবে বলো?
তোমার বাবা কি কাজ করে?
আমার বাবা টোটো চালায়।
তাহলে তোমার মা কি কাজ করে?
আমার মা স্কুলের রান্নার কাজ করে।
আর তোমার বোন?
আমার একটা ছোট বোন আছে, অন্ধ আর বোবা, ও কথা বলতে পারে না, তাই আমার বোন তোমার সঙ্গে কথা বলতেও পারবে না।
তাহলে আমি এখন আসি, তুমি বাড়ি যাও।
borsha, তুই সারাদিন কোথায় ছিলিস?
মা, আমি যে ছেলেটাকে ভালোবাসতাম সেই ছেলেটাকে আমি রাজি করে ফেলেছি। তো যেভাবেই হোক তোমাদেরকে একটা কাজ করে দিতেই হবে।
তোর জন্য আবার কি কাজ করে দিতে হবে বল?
ছেলেটি বলেছে তোমাদেরকে দেখবে, তাই আমি বলেছি আমরা গরিব।
তাহলে আমাকে কি করতে হবে?
বাবা, সামান্য কাজ, তোমাকে টোটো চালাতে হবে।
কি বললি? আমাকে টোটো চালাতে হবে? টোটোতে আমি কোনোদিন চাপিনি।
তাহলে এইটুকু কাজ আমার জন্য করতে পারবে না বাবা?
তাহলে তোর জন্য টোটো চালাতেই হবে।
মা, তোমাকে স্কুলের রান্নার কাজ করতে হবে।
How dear you, আমি করব স্কুলে রান্নার কাজ? তুই ভাবলি কি করে? আমার কি কোনো মান সম্মান নেই যে আমি স্কুলে রান্না করতে যাব? আমি নিজের রান্নাই তো করি না।
মা, তোমার মেয়ের জন্য এইটুকু হেল্প করতে পারবে না? বাবা তো রাজি হয়ে গেছে। প্লিজ মা, তুমি রাজি হয়ে যাও।
ঠিক আছে, তোর বাবা যদি টোটো চালাতে পারে তাহলে আমি কেন রান্নার কাজ করতে পারবো না?
বোন তুই?
শোন দিদি, বাবা মাকে যা বলেছিস বলেছিস, আমাকে কিছু বলতে আসিস না, আমি কিছু করতে পারবো না।
বোন, তোকে কিছু করতে হবে না, তুই অন্ধ আর বুবা সাজবি।
কি বলছিস? আমি সাজবো অন্ধ আর বলছিস বোবা? এই আমি ওসব অভিনয় করব না।
তুই যে আমার লক্ষ্মী সোনা বোন, তুই আমার মিষ্টি বোন, আমার সুখের জন্য এইটুকু করতে পারবি না?
ঠিক আছে দিদি, তোর সুখেই সুখ।
এটা আমার বোন। ওই দেখো আমার আব্বা এসেছে।
হাই borsha, তুই কেমন আছিস? আর তোর এই পোশাক কেন? তোর গাড়ি কোথায়? হেঁটে হেঁটে এই ছেলেটার সঙ্গে যাচ্ছিস কেন? আর এই ছেলেটাই বা কে? ডিসগাস্টিং, ছি ছি borsha, এই ছেলেটার গায়ে থেকে তো দুর্গন্ধ বেরোচ্ছে। তুই আছিস কি করে? তুই ওর পাশে কি করে দাঁড়িয়ে আছিস? ছি।
এই মেয়েটা কে গো borsha, আমাকে অপমান করছে?
নাম মানে আমার ক্লাস ফ্রেন্ড।
এই borsha, তুই চুপ, আমি সব বলছি।
borsha, তুমি আমাকে ঠকাতে পারলে? তুমি এইভাবে ঠকালে আমাকে?
না Tahin, তুমি আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে ঠকাইনি।
তুমি আমার বিশ্বাসের ঘরটাই ভেঙে তছনছ করে দিলে। না, তোমাকে আর আমি বিশ্বাস করি না।
তুই কান্নাকাটি করছিস কেন মা? তোর কি হয়েছে? তুই যা বলেছিস আমরা তো তাই করেছি।
বাবা, আমি যে স্বপ্নটা দেখেছিলাম সেই স্বপ্নটা ভেঙে আমার তছনছ হয়ে গেছে বাবা।
কি হয়েছে তোর সব কথা বল আমাকে।
বাবা,
তোর মুখে আমি হাসি দেখার জন্য টোটো চালিয়েছি, আর তোর চোখে পানি। না, আমি কখনো মেনে নিতে পারবো না। চল আমার সাথে এক্ষুনি, আমি ওই ছেলের বাড়িতে যাব।
কি ব্যাপার আপনার আমার বাড়িতে?
তুমি জানো আমার মেয়ে তোমাকে অন্ধের মতন ভালোবাসে, শুধু তোমাকে পাওয়ার জন্য আমাদেরকে কি কি কাজ করতে হয়েছে।
শোনেন আপনারা, আমি ওসব কিছু শুনতে চাই না। আমি কোটিপতি লোকদেরকে ঘেন্না করি।
তাহলে তুমি আমাকে বলো, তুমি বড় লোকদেরকে কিসের জন্য ঘৃণা করো?
তাহলে শোনেন আপনারা, আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা একটা বড় লোক ঘরের মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছিল। তাই আমার বাবাকে দেখে আমার মাও অন্য একটা বড় লোক ঘরের ছেলেকে নিয়ে পালিয়ে গিয়েছিল। আমার কথা তারা একবারও ভাবেনি। তাই সেদিন থেকে আমি অনাথ আশ্রমে মানুষ হয়েছি। তাই বড় লোকদেরকে আমি ঘেন্না করি।
শোনো বাবা Tahin, সবারই সঙ্গে সবারই তুলনা করা যায় না, তাই সব বড় লোক এক হয় না। আজকে আমি এত বড় লোক, তবু আমার মেয়ে তোমাকে পাওয়ার জন্য শুধু গরিব সেজেছে। সে পাগলের মতন তোমাকেই ভালোবাসে, সে গরিব সাজতে কোনো দ্বিধা করেনি।
তাই তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি আমার মেয়েকে বিয়ে করো।
শোন Tahin, ওরা খুব ভালো মানুষ, ওদের মনে কোনো অহংকার নেই। তাই বলছি তুই ম্যাডামকে বিয়েটা করে ফেল। আমি ছোটবেলা থেকে ওদের বাড়িতে কাজ করি, ওরা খুব ভালো।
Raj ভাই, আমার হয়ে আর কিছু বলতে হবে না। চলো বাবা, আমরা বাড়ি ফিরে যাই।
কোথায় যাচ্ছ দুষ্টু মিষ্টি শালি আমার? আমি তোমার দিদিকেই বিয়ে করব। তুমি হচ্ছ আমার মিষ্টি শালি। বোর থেকে মিষ্টি জিনিস হচ্ছে শালি, শালি মানে আধিকার বালি।
আ
আনা মিষ্টি শালি। হ্যাঁ।